দুই জোড়া একত্রে নিলে দুই হাজার টাকা পড়বে, দুই হাজার টাকা।
দুই জোড়া দুই হাজার টাকা, আর এক জোড়া নিলে কালোটা কত? এক হাজার
হ্যাঁ না, কালোটা নিলে পড়বে আপনার সাতশো টাকা।
সাতশো।
হ্যাঁ, রেড বা
আর রেড বার না? রেড বার কালারিং রাজগোল্লা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
রাইট।
আরও একটা জোড়া এক কালারিং রাজগোল্লা কবুতর। এই যে ডানে যেটা আছে এটা হচ্ছে মাদি, আর বামে যেটা আছে ওটা নর নাকি বাচ্চা ভাই? সাধারণ একটা পেয়ার, এবং মার্কিংটা কিন্তু আগের পেয়ারটার তুলনায় আকাশ পাতাল ডিফারেন্ট। আপনারা দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন এটা ইয়েলো কালারের মধ্যে, মানে ইয়েলো শ্যাডেল বড় পায়রা, অনেক সুন্দর একটা পেয়ার। এত পরিমাণ ডাকের কবুতর আসলে সচরাচর আপনি পাবেন কই? দেখেন কি পরিমাণ ডাকাডাকি। আসসালামু আলাইকুম
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
বাদশা ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে আল্লাহর রহমতে। বাদশা ভাই ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন কমেন্টস করে অবশ্যই জানাবেন। আর আপনাদেরকে রোজার শুভেচ্ছা, যেহেতু রোজা প্রায় শেষ পর্যায়ে, আশা করি আপনারা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ।
আজকে কালেকশন কিরকম রয়েছে?
আজকে কালেকশন আপনারা হয়তো অনেকেই জানেন বা অনেকে সবাই জানেন, আসলে আমি কালেকশনগুলো বেছে বেছে করি, যেটা সর্বোচ্চ কালেকশন কোয়ালিটি ফুল কবুতরগুলো কালেকশন করার চেষ্টা করি। প্রতিনিয়ত চেষ্টা করে যাবো ইনশাল্লাহ, সামনেও করব। আপনারা আমার সঙ্গে থাকবেন, ধৈর্য সহকারে আমার ফুল ভিডিওটা দেখবেন। আর যার যেটা পছন্দ হবে সেটা অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা আছে, নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো মানে তাড়াতাড়ি স্ক্রিনশট পাঠিয়ে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো আজকে দামটা কিরকম থাকবে ভাই?
দামটা আমি বরাবরই রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করি। হয়তো অনেকের ক্ষেত্রে জিনিসটা বেশি থাকে, অনেক জায়গায় কম থাকে, কারণ কবুতর আসলে একটি শখের জিনিস, আর শখের জিনিসের উপর আসলে কোনো দাম থাকে না, এক্স্যাক্টলি কবুতরের কোনো দাম থাকে না। সেটা হচ্ছে এটা এটা শখ বা কোয়ালিটির উপর ডিপেন্ড করে। আপনাদের এলাকায় হয়তো দাম কম হতে পারে, যেহেতু আমাকে আমার এলাকাতে কালেকশন করতে এই এলাকার দাম একটু বেশি, বা আরেক এলাকায় আরও বেশি হতে পারে, বা আরেক এলাকায় কম হতে পারে। সেটা কাল স্থান ভেদে আসলে কবুতর দামটা ওঠানামা করে। এই আর
তা তো অবশ্যই ইনশাল্লাহ আমরা কালেকশন দেখাবো। বাদশা ভাই আসার ঠিকানা ফোন নাম্বারটা বলবেন।
আমি গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশা, আর আমার ঠিকানা হচ্ছে কাশিমপুর, গাজীপুর সিটি কর্পোরেশন। আর মোবাইল নাম্বারটা zero one nine seven five five one four five seven five. Imo বা হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো পরামর্শ অবশ্যই আমাকে নক দিতে পারে
আচ্ছা, তো ইনশাল্লাহ আমরা কালেকশন দেখাবো। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি এক দুই তিন চার পিস কবুতর আছে এখানে। এই চার পিস কবুতর হচ্ছে মূলত হচ্ছে কালারিং রাজগোল্লা কবুতরের বাচ্চা, বেবি। দর্শক বন্ধুরা, অনেকেই আছেন যারা হচ্ছে স্টুডেন্ট বা নতুন করে শুরু করতে চাচ্ছেন, অনেকেই বাচ্চা খোঁজেন। তো বাচ্চাগুলো আসলে স্পেশালি হচ্ছে কালারিং গোল্লার বাচ্চা, এগুলো কিন্তু খুব কম পাওয়া যায় সচরাচর, এগুলোর বাচ্চা পাওয়া যায় না, এগুলোর অ্যাডাল্ট পেয়ার রানিং কবুতরগুলো পাওয়া যায়। তো আজকে কিন্তু ভাইয়ের কাছে দুই দুইটা জোড়া রয়েছে, চার পিস কবুতর বাচ্চা। যদি কারো বাচ্চা লাগে ইনশাল্লাহ আজকে নিতে পারবেন। বা এক জোড়া হচ্ছে আপনার আকাশি কালারের কালারিং গোল্লার বাচ্চা, আর এক জোড়া হচ্ছে কালো, নাকি? কালো জোড়াটা কত আর আকাশি জোড়াটা কত?
আকাশি জোড়াটার দাম পড়বে হচ্ছে বারোশো টাকা ফিক্সড।
আকাশি জোড়াটার দাম পড়বে বারোশো টাকা ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ, এদের প্যারেন্টস খুবই ভালো,
আচ্ছা
একটা তো কোয়ালিটি সুপার আসছে, সম্ভবত এটা মাদি।
এটা
হ্যাঁ হ্যাঁ, আর এটার একই বারের বাচ্চা, একটু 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 মিসমার্ক চলে আসছে।
এটা কিন্তু অনেক বড় সাইজের আসছে, হ্যাঁ দেখেন আপনারা, এটা নর হবে না।
হ্যাঁ ওই এটা নর হবে। হ্যাঁ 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 হ্যাঁ, আর এটা মাদি।
কেমনে কি দাম চাচ্ছেন ভাই?
দুই জোড়া একত্রে দাম বলি, যেহেতু আসলে বাচ্চা তো দুই জোড়া একত্রে নিলে দুই হাজার টাকা পড়বে।
দুই জোড়া দুই হাজার টাকা, আর এক জোড়া নিলে কালোটা কত?
দুই হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, না কালোটা নিলে পড়বে আপনার সাতশো টাকা।
এক হাজার সাতশো, আর এটা এটা তেরোশো।
হ্যাঁ, আর সরি এটা তেরোশো টাকা। তেরোশো, হ্যাঁ ভুল বলছি, এটা বারোশো বলছিলাম না, ওটা তেরোশো টাকা আর ওটা সাতশো টাকা, মোট দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, একসাথে নিলেও একই দাম।
হ্যাঁ একই দাম।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এগুলো হচ্ছে কোকা কবুতরের বাচ্চা, বাসিরাজ কোকার বাচ্চা খুব সম্ভবত না ভাই?
হ্যাঁ এটা অরিজিনাল বাসিরাজ কোকার বাচ্চা, অরিজিনাল বাসিরাজ।
বাসিরাজ, একদম অরিজিনাল বাসিরাজ কোকা কবুতরের বাচ্চা।
এটা এখনই ডাকে, কিন্তু জিরো পরে জিরো, হ্যাঁ এখন পরে পরে না, এখনই ডাকে।
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, মানে জিরো পরে আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখনই ডাক উঠছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ডাক তো ফুটে, আমি ডাকা মানে কক কক হালকা হালকা ডাকে, চেষ্টা করে।
আচ্ছা আচ্ছা, মানে চেষ্টা করে আর কি।
হ্যাঁ
তো যাই হোক দর্শক বন্ধুরা, যারা কোকার বাচ্চা খুঁজতেছেন, বাসিরাজ কোকার বাচ্চা, তারা এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। কবুতরগুলো দেখেন আপনারা, একদম দুইটা বাচ্চাই কিন্তু হেলদি আছে। বাচ্চা ভাই, বাচ্চা দুইটা কত চাইতেছেন?
হুম, বাচ্চাটা একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা।
হ্যাঁ
দর্শক বন্ধুরা, বারোশো টাকার বিনিময়ে বাসিরাজ কোকার বাচ্চা জোড়াটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আচ্ছা বাচ্চা ভাই, এটা কি কালার?
এটা হচ্ছে রেড বার বলে, রেড বার, Red bar,
রেড বার না? Red bar colouring রাজগোল্লা, মাশাআল্লাহ অনেক সুন্দর আরো একটা জোড়া দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, এবং ভরপুর ডাকের নর, আপনারা দেখতে পাচ্ছেন নরটা কি পরিমাণ ডাকাডাকি করে, আলহামদুলিল্লাহ।
right.
ডিম বাচ্চা করা কবুতর, ডিমে আছে না?
এটা ডিম আছে, ডিম আছে, হ্যাঁ ডিম আছে।
কিরকম দাম চাইতেছেন বাচ্চা ভাই?
এটা একদম দুই হাজার টাকা, দুই হাজার, হ্যাঁ ফিক্সড প্রাইস।
একদম দুই হাজার টাকা, এটা ফিক্সড প্রাইস থাকবে। দর্শক বন্ধুরা, এই জোড়াটা ফিক্সড প্রাইস থাকবে দুই হাজার টাকা। দুই হাজার টাকা হলে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। কবুতর দেখেন আপনারা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এই পেয়ারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কালো রঙের একটা পেয়ার, ব্ল্যাক কালারিং রাজগোল্লা কবুতর। এই যে ডানে যেটা আছে এটা হচ্ছে মাদি, আর বামে যেটা আছে ওটা নর নাকি বাচ্চা ভাই?
হ্যাঁ হ্যাঁ একদম ফুল রানিং, হান্ড্রেড পার্সেন্ট।
এই পেয়ারটা ফুল রানিং আছে, হ্যাঁ ডিম বাচ্চা করা পেয়ার। এই যে দেখেন, আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাই, দুইটা কবুতর দেখেন মানে কতটা কিউট, একদম পুতুলের মতো। বাচ্চা ভাই, এই জোড়াটা কিরকম দাম চাইতেছেন?
এটা পনেরোশো টাকা।
পনেরোশো একদম থাকবে এটা?
হ্যাঁ হ্যাঁ একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা। দর্শক বন্ধুরা, পনেরোশো টাকা হলে যোগাযোগ করে এই পেয়ারটিও আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। কবুতরগুলো দেখেন।
তো এটা হচ্ছে বোম্বাই কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা বোম্বাই কবুতরের জোড়া। এটা দেশি বোম্বাই ভাই, দেশি বোম্বাই, একদম টকটকে লাল রঙের দেশি বোম্বাই কবুতরের একটা জোড়া।
হুম হুম দেশি।
যদি কারো পছন্দ হয়, জোড়াটা ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি আপনারা বাদশা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। বাদশা ভাই, এই জোড়াটা কিরকম দাম চাইতেছেন?
এটার প্রাইস একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা এই জোড়াটা ফিক্সড প্রাইস থাকবে।
দুই হাজার এই জোড়াটা fixed price,
দর্শক বন্ধুরা আপনারা কোয়ালিটি দেখবেন, সাইজ দেখবেন, কালার দেখবেন, গেট আপ দেখবেন। যদি পছন্দ হয়, ভালো লাগে, দু হাজার টাকার বিনিময়ে পেয়ারটা আপনারা নিতে পারবেন, যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা কালারিং রাজগোল্লা কবুতরের বুক সাদা একটা পেয়ার, ব্ল্যাক কালারের মধ্যে বুক সাদা কালারিং রাজগোল্লা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, যদি এই পেয়ারটার মধ্যে কিছুটা ময়লা আছে, আপনারা দেখেন যেরকমটা দেখতে পাচ্ছেন এখানে একটু ময়লা আছে কবুতরটার গায়ে, কিন্তু কবুতরটা কিন্তু অনেক সুন্দর দেখতে। এটাও ডিম বাচ্চা করা পেয়ার ভাই, Full running কবুতর না, ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ।
hundred percent hundred. হ্যাঁ,
বাচ্চা ভাই এই জোড়াটার দাম কিরকম চাইতেছেন?
এটা পনেরোশো টাকা একদম।
পনেরোশো টাকা একদম থাকবে এটা।
হ্যাঁ একদম ফিক্সড।
আচ্ছা তো দর্শক এই জোড়াটা একদম ফিক্সড প্রাইস পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে ইনশাল্লাহ যোগাযোগ করে এই জোড়াটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আসলে ব্যাপারটা হচ্ছে আজকে আসতে একটু দেরি করায় আসলে বাইরে হচ্ছে যে অলরেডি অন্ধকার হয়ে গেছে, এই জন্য বাকি কবুতরগুলো আমরা ভিতরেই দেখানোর ট্রাই করবো ইনশাল্লাহ, যার যার খাঁচায়। তো ইনশাল্লাহ এই পেয়ারটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গোপালগঞ্জের বড় পায়রা।
হ্যাঁ, এটা বড় পাড়া,
কি কবুতর ভাই? বড় পায়রা, গোপালগঞ্জের বড় পায়রা, খুবই স্পেশাল একটা কবুতর, because এই কবুতরগুলো আসলে সচরাচর পাওয়া যায় না। বাচ্চা ভাই গোপালগঞ্জের বড় পায়রা এটা রানিং আছে?
ফোর রানিং পেয়ার এবং এর প্যারেন্টস ব্লাড লাইফ খুবই ভালো।
আচ্ছা আচ্ছা
আপনার এরকম যেটা যেরকম মিসমার্ক দেখতেছেন ওরকম প্যারেন্টস এরকম না, ফ্রেশ ছিল এবং বেবিগুলো ইনশাল্লাহ একদম ফ্রেশ আসবে আশা করি।
আচ্ছা, এই জোড়াটার দাম কত যাচ্ছেন ভাই?
এটা একদম পানি দামে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
দর্শক বন্ধুরা তিন হাজার পাঁচশো টাকা দাম থাকবে এই জোড়াটা। যারা নিতে চান আগ্রহী ইনশাআল্লাহ যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। মাশাআল্লাহ এই জোড়াটাও অনেক সুন্দর একটা পেয়ার, এটাও গোপালগঞ্জের বড় পায়রা, এটা রেড কালারের মধ্যে অসাধারণ একটা পেয়ার এবং মার্কিংটা কিন্তু আগের পেয়ারটার তুলনায় আকাশ পাতাল ডিফারেন্ট, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন আমি নামাই দেই কবুতরগুলো দেখেন। বাচ্চা ভাই এই পেয়ারটাও কি রানিং ভাই?
এটা সাইজ কিন্তু অনেক বড়। হ্যাঁ, এটা আশা করি সপ্তাহে লাগবে ডিম পাড়তে।
ডিম বাচ্চা করা না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা এই জোড়াটা ডিম বাচ্চা করা রানিং আছে, সপ্তাহখানেকের মধ্যে আশা করি আবার ডিম পায়রা দিবে। এই যে দেখেন এই জোড়াটা কিরকম দাম চাইতেছেন ভাই?
এটা পাঁচ হাজার পাঁচশো টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা একদম থাকবে, সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, একদম ফিক্সড।
আচ্ছা তো দর্শক এই জোড়াটা একদম ফিক্সড প্রাইস সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে যে পেয়ারটি আপনাদেরকে দেখাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আরও একটা গোপালগঞ্জের বড় পায়রা কবুতর। তো দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটার এই যে নিচে যেটা আছে এটা হচ্ছে নর, আর ওই যে খড়ির উপরে যেটা দাঁড়াইছে ওইটা হচ্ছে মাদি কবুতরটা, ঠিক আছে? তো এই পেয়ারটার size, quality, colour, get up আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন মাদিটা, মাদিটা আপনাদেরকে দেখাই দিই, দেখেন আপনারা, এটা হচ্ছে মাদি, আর এই যে এটা হচ্ছে নর। এই যে দেখেন এটা হচ্ছে নর। হ্যাঁ আচ্ছা ভাই, এই জোড়াটাও ফুল রানিং, ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ।
এটাও ফুল রানিং হান্ড্রেড পার্সেন্ট।
এই জোড়াটা কত ভাই?
এটার দামও সাড়ে পাঁচ হাজার টাকা
এটার দামও সাড়ে পাঁচ হাজার টাকা একদম থাকবে না?
একদম।
আচ্ছা, তো দর্শক এই জোড়াটাও একদম ফিক্সড প্রাইস সাড়ে পাঁচ হাজার টাকা। যদি পছন্দ হয় জোড়াটা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সাইজ, কোয়ালিটি, মার্কিং আর গেট আপটা দেখেন আপনারা, আশা করি পছন্দ হবে আপনাদের। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া গোপালগঞ্জের বড় পায়রা রয়েছে। এই জোড়াটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন এটা ইয়েলো কালারের মধ্যে, মানে ইয়েলো শ্যাডেল বড় পায়রা, অনেক সুন্দর একটা পেয়ার। এখানে নরটা হচ্ছে এইটা নাকি? এটা হচ্ছে নর দর্শক বন্ধুরা, এটা হচ্ছে মাদি। আর এই জোড়াটা স্পেশালি একটু ডিফারেন্ট, আর এই জিনিসটা কিন্তু এই জোড়াটাকে আরও বেশি সুন্দর করছে। কারণ হচ্ছে যে এই জোড়াটার মাথার টিকলির উপরে দেখতে পাচ্ছেন দুইটা ইয়েলো কালার, খুব সুন্দর দুইটা টিকলি আছে। তো এরকম টিকলিওয়ালা কবুতরগুলো আসলে সচরাচর খুব একটা পাওয়া যায় না। তো এই জোড়াটাতে টিকলি আছে, যদি কারো টিকলিওয়ালা পছন্দ হয় যোগাযোগ করবেন। এই জোড়াটা কত ভাই?
এই জোড়াটাও সাড়ে পাঁচ হাজার টাকা
এটাও সাড়ে পাঁচ হাজার টাকা, এটাও একদম থাকবে নাকি?
একদম, সব একদম
দর্শক এই জোড়াটাও একদম সাড়ে পাঁচ হাজার টাকা, পছন্দ হলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ নিতে পারবেন। তো বন্ধুরা আপনারা দেখলেন ওর খেলাটা, আসলে ও ভরপুর ডাকের, আর শুধু ডাকের না, ও একটা পাগলা নর। আপনারা দেখতে পাচ্ছেন মানে উড়াদুরা ডাক যাকে বলে তাকেই বলা হচ্ছে এই কবুতরটা। দেখেন আপনারা, মানে এত পরিমাণ ডাকের কবুতর আসলে সচরাচর আপনি পাবেন কই? দেখেন কি পরিমাণ ডাকাডাকি করে। ওর এখানে ক্যামেরা আছে, লাইট আছে, আমরা দুজন লোক দাঁড়ায় আছি, ওর মনে কোনো ভয় নাই, প্রচুর ডাকাডাকি করে। যারা ডাক পছন্দ করেন যে হান্ড্রেড পার্সেন্ট সব সময়ের মধ্যে কবুতর ডাকতেই থাকবে, তাদের জন্য এই প্যাটার্ন ইনশাল্লাহ। এটা বোম্বাই, হ্যাঁ, রেড কালারের দেশি মুম্বাই, ডিম বাচ্চা রানিং আছে ভাই।
হান্ড্রেড পার্সেন্ট।
বা কত কত টাকা দাম চাইতেছেন?
এটাও দুই হাজার টাকা।
এটাও দুই হাজার টাকা।
হ্যাঁ আজকে কিন্তু দুই পেয়ার আছে, ইতিপূর্বে কিন্তু এক পেয়ার দেখাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক জোড়া দেখাইছি, আর এটা হচ্ছে দ্বিতীয় পেয়ার।
হ্যাঁ আর এই এক জোড়া।
হ্যাঁ, বোম্বাইয়ের দ্বিতীয় পেয়ার, এটা প্রথম দ্বিতীয় পেয়ার।
হ্যাঁ হ্যাঁ
আর এই যে এই জোড়াটা এর আগে আমরা দেখাইছি দর্শক বন্ধুরা, এই যে দেখেন, যা যে পেয়ারটা পছন্দ আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।
এটাও কিন্তু সেই ডাকে। হ্যাঁ এই দেখেন
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, কালারিং রাজগোল্লা কবুতর। তো এইটা কিন্তু একদম স্পেশাল একটা কবুতর, আপনারা দেখতে পাচ্ছেন এই কবুতরটা। এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে, বুক সাদা, ফুল বডি সাদা, দেখেন আপনারা, Hundred percent quality, light colour অবশ্যই, বা ব্লুর মধ্যে ব্ল্যাক বার।
হান্ড্রেড পার্সেন্ট Quality light colour,
আর এইটা এটা হচ্ছে মাদিটা, হ্যাঁ মাদিটার কোয়ালিটিটা আপনারা দেখেন।
মাদিলাত সাদা।
হ্যাঁ, তো এই দুইটা কবুতর কিন্তু একই জাতের কবুতর, হ্যাঁ, তবে দুইটা দুই ধরনের। হ্যাঁ, যার যেটা লাগে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। অ্যান্ড এটা কিন্তু জোড়া দিয়ে রাখছে ভাই, যদি কারো জোড়াটা লাগে জোড়াটাও আপনারা নিতে পারেন, যার যেভাবে ইচ্ছা আর কি। দেখেন বাচ্চা ভাই কেমনি কি দামটা চাইতেছেন?
নট যদি সিঙ্গেল নেয় তাহলে পনেরোশো একদম।
এটা এটা এই নটটা পনেরোশো টাকা, আর এই মাদিটা
হ্যাঁ, মাদি যদি সিঙ্গেল নেয় সেম দাম পনেরোশো, জোড়া যদি নেয় তাহলে তিন হাজার।
পনেরোশো। আচ্ছা, তাহলে কি হইলোটা কি?
হইলে দেখলাম যেলাম হই কদু যেলাম কদু জোড়া পনেরোশো পনেরোশো পনেরো তিন হাজার তিন হাজার টাকা, রাইট।
আচ্ছা, যেইলাম এই কত, মানে যার যেটা লাগে পনেরোশো টাকা, জোড়াটা লাগলেও তিন হাজার টাকা। আচ্ছা, যার যেভাবে খুশি ইনশাল্লাহ নিতে পারবেন, যোগাযোগ করবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা গিয়াচুল্লি কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা গিয়াচুল্লি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে চোখগুলো দেখেন একদম স্টোন আইস, পাথর চোখের কবুতর। অলরেডি প্যাডটা দুই দুইটা ডিম কমপ্লিট করছে অনেক কষ্ট কইরা। যারা নিতে চান ইনশাল্লাহ দুইটা ডিম সহ আপনারা সংগ্রহ করে নিতে পারবেন জোড়াটা। এটা নাইরা মাথার একটা গিয়াচুল্লি কবুতর, দুইটা কবুতরে কিন্তু সেম, আগেও ডিম বাচ্চা করছে। বাচ্চা ভাই কত দিতেছেন জোড়াটা?
হুম, এক হাজার একদম।
একদম ভাই একদম এক হাজার টাকা। দর্শক বন্ধুরা এক হাজার টাকা হলে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা বোম্বাই কবুতরের একটা জোড়া। তো দেখতেই পাচ্ছেন এটা সাদা বোম্বাইয়ের মধ্যে অনেক সুন্দর একটা পেয়ার। তবে এই জোড়াটা কিন্তু সারা ছিল, এটা তো মলা ময়লা আছে শরীরের মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন কালি।
হ্যাঁ, ওই যে হ্যাঁ কালি কালি পড়ছে, এগুলো সব কালি,
তো আপনারা এটা নেওয়ার পরে ওই সার্ফ এক্সেল বা শ্যাম্পু দিয়ে একটু গোসল করাই দিলে ইনশাআল্লাহ ক্লিয়ার হয়ে যাবে।
শ্যাম্পু দিয়ে গোসল করলে একদম সুপার কোয়ালিটি।
হ্যাঁ, তবে এখানে হচ্ছে মোটামুটি ওই শ্যাম্পু লাগবে দুই চার পাঁচ টাকার, কিন্তু অ্যাডভান্টেজটা হচ্ছে আপনারা দুই চার পাঁচ টাকার শ্যাম্পু খরচ করার বিনিময়ে হয়তো দুই চার পাঁচশো টাকা কম পাবেন। <laughs> বাচ্চা ভাই কি বলেন আপনি, বোম্বাই কত যেতেছেন কোন তো আগে?
হ্যাঁ, এটা রাখা যাবে একদম আঠারোশো টাকা।
আঠারোশো। আচ্ছা, তাহলে কম হইলো কি দো?
আমি দুই হাজার টাকা চাইতাম, শ্যাম্পুর খরচটা দুশো টাকা দিয়ে দিলাম
ও আচ্ছা, আরেকটু কমাই দেন, আরেকটু।
ভাই। আর কোনো সিস্টেম নেই, কারণ অসাধারণ কোয়ালিটি, একটা ফার্স্ট ক্লাস কোয়ালিটি। আসলে যে চকচক করলেই শোনা হয় না। তো যাও, এটা হচ্ছে যে একদম মানে কি বলবো। আর এটা এটা কেন নেবেন? এটা এই জন্য নেবেন, এটা সারা কবুতর একদম ফিট আছে এবং ডিম বাচ্চা ওকে আছে। তো বুঝতে বোঝাই তো যায় যে এটা চোলা চোলার পারে গেছিলো, কালি পড়ছে, বুঝতেই তো পারছেন। আমার মনে হয় যে নেবে সে জিতবে।
আচ্ছা আঠারোশো।